আইপিএল দু হাজার পঁচিশ থেকে নাম সরিয়ে নিয়েছে পাঁচটা প্লেয়ার। পাঁচটা বড় প্লেয়ার আইপিএল দু হাজার পঁচিশ নিলামে নামই দেয়নি, তারা নাম পুল আউট করে নিয়েছে, তারা আইপিএল দু হাজার পঁচিশ সালটা খেলবে না। তো কোন পাঁচটা প্লেয়ার আইপিএল দু হাজার পঁচিশ সালে খেলবে না, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও ক্লাস অব্দি দেখেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবেন আর একটা লাইক করবেন, আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। নাম্বার এক, জোফরা আর্চার। জোফরা আর্চার ইংল্যান্ডের দারুণ বোলার, আউটস্ট্যান্ডিং বোলার, সে ক্রিকেটও খেলছে ইংল্যান্ডের দিক থেকে, কিন্তু সে আইপিএল খেলবে না। আইপিএল এসে নামিয়ে দেয়নি এবছর, কেননা কিছুদিন আগে ইংল্যান্ডের সিরিজ হলো অস্ট্রেলিয়ার সঙ্গে, সেখানে খেললো জোফরা আর্চার, ভালো পারফরমেন্স করলো, কিন্তু আইপিএল এ নাম দেয়নি, নিলামে নাম দেয়নি এবং আইপিএল দু হাজার পঁচিশ সালটা জোফরা আর্চার খেলবে না। এবং জোফরা আর্চারকে কে চিনে না বলেন? আইপিএল এ রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন আগে, কিন্তু জোফরা আর্চার অনেকদিন থেকে চোট ছিল, তিন চার বছর সে আইপিএল খেলেনি। মাঝখানে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এক বছর খেলেছিল, তাও আবার চার পাঁচটা ম্যাচই খেলার সুযোগ পেয়েছিল, দিয়ে তারপর আর আইপিএল এ দেখা যায়নি। তো জোফরা আর্চার এই বছর ফিট ছিল, তা সত্ত্বেও তিনি আইপিএল এর নাম দেয়নি এবং দু হাজার পঁচিশের আইপিএলটা সে খেলবে না। দুই নম্বর হচ্ছে জেসন রয়। জেসন রয় ইংল্যান্ডের প্লেয়ার এবং সেও ভালো ক্রিকেট খেলে। কলকাতা নাইট রাইডার্স দু হাজার তেইশ সালে তাকে নিয়েছিল এবং দারুণ পারফরমেন্স করেছিল কলকাতা দল থেকে, তা সত্ত্বেও আইপিএল দু হাজার পঁচিশ সালে নাম দেয়নি সে, সে খেলবে না আইপিএল দু হাজার পঁচিশ সালেও। তিন নম্বর হচ্ছে শিখর ধাওয়ান। শিখর ধাওয়ান আইপিএল দু হাজার চব্বিশ সালের ক্যাপ্টেন ছিল পাঞ্জাব কিংসের, সে পুল আউট করে নিয়েছে, সে খেলবে না। আর শোনা যাচ্ছে কি নেপাল প্রিমিয়ার লিগ হচ্ছে, সেখানে সে খেলতে যাবে, কিন্তু আইপিএল থেকে তিনি তার নাম সরিয়ে ফেলেছেন এবং কিছুদিন আগে সে অবসরও ঘোষণা করেছে। তো শিখর ধাওয়ানও আইপিএল দু হাজার পঁচিশ সালটা খেলবে না, সেও বলে দিয়েছে, সেও নাম দেয়নি আইপিএল দু হাজার পঁচিশের জন্য। চার নম্বর হচ্ছে ক্যামরন গ্রিন। ক্যামরন গ্রিন অস্ট্রেলিয়ার অলরাউন্ডার এবং সে চটিল আছে এখন, আমার মনে হয় চোটের জন্যই সে নাম দেয়নি এবারের নিলামে এবং আইপিএল দু হাজার পঁচিশ সালটা সে খেলবে না। আইপিএলে অনেক সময় আছে এখন, প্রায় পাঁচ মাস বাকি আছে এবং পাঁচ মাস আগেই ক্যামরন গ্রিন নিজের নামটা সরিয়ে ফেলেছেন। চোট আছে মানছি, চোট ঠিক হতে কদিন লাগবে, হয়তো এক দু মাস বা তিন মাস লাগবে, তারপর তো ফিট হয়ে যাবে, কিন্তু নিলামে সে নাম দেয়নি। সে বলে দিয়েছে আইপিএল দু হাজার পঁচিশ সালটা আমি খেলবো না। দু হাজার চব্বিশ সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলেছিল এবং প্রথম হাফে ভালো খেলতে পারেনি, কিন্তু সেকেন্ড হাফে দারুণ পারফরমেন্স করেছিল, দিয়ে টিমকে ম্যাচ জিতিয়েছিল, কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ সালটা সে খেলবে না, সে নিজের নামটা আইপিএল নিলাম থেকে সরিয়ে নিয়েছে। পাঁচ নম্বর হচ্ছে Ben Stokes. Ben Stokes I P L দু হাজার তেইশ সালে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিল এবং আইপিএল দু হাজার চব্বিশ সালে সে নাম দেয়নি, কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ সালে তার নাম দেওয়ার কথা ছিল, কিন্তু সে নাম আবারও দেয়নি, সে আবার নাম সরিয়ে ফেলেছে এবং আইপিএল দু হাজার পঁচিশ সালে বেন স্টোকস খেলবে না। তো এই পাঁচটা প্লেয়ার আইপিএল দু হাজার পঁচিশ সালে খেলবে না এবং নিলাম থেকে নিজেদের নাম সরিয়ে ফেলেছে। এক নম্বর হচ্ছে জোফরা আর্চার, দুই নম্বর হচ্ছে জেসন রয়, তিন নম্বর হচ্ছে শিখর ধাওয়ান, চার নম্বর হচ্ছে ক্যামরন গ্রিন এবং পাঁচ নম্বর হচ্ছে বেন স্টোকস। এই পাঁচটা প্লেয়ার আইপিএল দু হাজার পঁচিশ সালে খেলবে না এবং নিলামে নামই দেয়নি এই পাঁচটা প্লেয়ার। তো ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে, আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।